সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে যারা এডুকেশনের ডিএসসি পেপার রেখেছো B2, অর্থাৎ ওমেন এডুকেশন বা নারী শিক্ষা, তোমাদের এই পেপার থেকে আমি অনেকদিন আগেই সাজেশান দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে ইতিমধ্যে তোমাদের বেশিরভাগ 10 নম্বরের প্রশ্ন আমি উত্তর আমি আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে একদম শেষ প্রান্ত থেকে সাজেশানে তোমাদের শেষের দিকে রয়েছে, দেখবে সাজেশানে তোমরা একটা 10 নম্বরের প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। নারী শিক্ষা বিষয়ে দুর্গাবাই দেশমুখ কমিটির সুপারিশগুলি আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের সাজেশানে দেওয়া রয়েছে, তোমরা দেখবে। নারী শিক্ষা বিষয়ে দুর্গাবাই দেশমুখ কমিটির সুপারিশগুলি আলোচনা করো। 10 নম্বরের জন্য এবছর ইম্পর্টেন্ট রয়েছে, 5 নম্বরেও পরীক্ষা আসতে পারে। যদি 5 নম্বরের পরীক্ষা আসে তোমরা সেক্ষেত্রে পয়েন্টগুলো একটু কম দেবে, 5টা থেকে 6টা পয়েন্ট লিখলেই বেশি হয়ে যাবে। তোমরা সবার প্রথমে 10 নম্বরের জন্য উত্তরটা রেডি করে নাও এবং পরীক্ষাতে যদি 5 নম্বরে আসে সেক্ষেত্রে পয়েন্ট কম করে লিখলেই হয়ে যাবে, কিন্তু পরীক্ষায় 10 নম্বরে যদি আসে তখন তো কম পড়লে আর হবে না। তাই তোমাদের জন্য 10 নম্বরের মতো করে তোমাদের আগে থেকে রেডি করতে হবে। পরীক্ষায় 5 নম্বরে এলে তোমরা পয়েন্ট কমিয়ে দেবে, কিন্তু 10 নম্বরের জন্য রেডি করে রাখতে হবে। তাই তোমাদেরকে আমি এটা 10 নম্বরের মতো করে উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে উত্তরটা লিখে নাও। তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো একদম সোজা ভাষায়, একদম ইজিলি সোজাভাবে লেখা, একটু পড়লেই তোমরা একবার দুবার পড়লেই সহজে তোমাদের মুখস্থ হয়ে যাবে, একটু দেখে নাও। এবং এই পেপার থেকে এখনও তোমাদের সাজেশানে যে প্রশ্নগুলো বাকি রয়েছে আমি স্টার চিহ্ন দিয়ে দিয়েছিলাম, সেই উত্তরগুলো আমি এক এক করে এই সপ্তাহের মধ্যেই তোমাদের আমি আপলোড করে দেবো। পরীক্ষা যেহেতু তোমাদের ডেট ঘোষণা হয়ে গেছে, সুতরাং আর তোমাদের হাতে সময় নেই। আমি চেষ্টা করব যতটা দ্রুত সম্ভব তোমাদের উত্তরগুলো আপলোড করে দেওয়া যায় আমি করে দেব। তোমরা অবশ্যই ফলো রাখবে এবং যারা প্রথমবার দেখছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা পরীক্ষা শেষ মুহূর্ত পর্যন্ত এবং পরীক্ষা চলাকালীনও তোমাদের ভালো ভালো প্রশ্নের উত্তর এবং সাজেশান তো দেওয়াই রয়েছে চ্যানেলে। যারা দেখোনি প্লেলিস্টে ক্লিক করে তোমরা এখন থেকে সাজেশানগুলো দেখে নেবে এবং যেসব প্রশ্নের উত্তরগুলো তোমাদের এখনও পর্যন্ত দিতে বাকি আছে আমি এক এক করে আপলোড করে দিচ্ছি, তোমরা কন্টিনিউ ফলো রাখবে এবং উত্তরগুলো লিখে নেবে। শুধু 6 সেমিস্টার নয়, তোমাদের 4 নম্বর সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের উত্তর দেওয়াও শুরু হয়ে গেছে এবং তার পাশাপাশি তোমাদের সেমিস্টার ফোরের যে প্রশ্নগুলো বাকি রয়েছে সেগুলো এক এক করে তোমাদেরকে আমি আপলোড করে দিচ্ছি। যেহেতু সেমিস্টার সিক্সের পরীক্ষা সমাগত, তাই সেমিস্টার সিক্সের উত্তরগুলো বেশি পরিমাণে দেওয়া হবে। সবাইকে নমস্কার।